আজকে যেটা শেয়ার করছি সেটাকে ঠিক রেসিপি বলা যাবে না। এখন যে সময়টা আছে এই সময়টায় কিন্তু প্রায় ঘরে ঘরে সর্দি কাশি জ্বর লেগেই থাকে। আর jor sordi কাশি হলে তখন মুখের স্বাদটা কিন্তু চলে যায়। তো সেই স্বাদটাকে ফেরানোর জন্যই আজকে আমি একটা আপনাদের সাথে ইজি vaja recipe শেয়ার করছি। তো সেটা খেলে কিন্তু মুখের স্বাদ অনেকটাই ফিরে আসে। তো এটা বানানোর জন্য যেটা যেটা লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা। এটাতে একটু ঝালটা হলে বেশি ভালো লাগবে খেতে, কারণ যখন মুখে রুচি থাকে না খাবার তখন কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। সেই কারণে লঙ্কাটাও আমি একটু বেশি করেই নিয়েছি। তো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কুচি করে নিচ্ছি এখন। আর এগুলো কিন্তু ধুয়েই আমি রেখেছিলাম, তো এগুলো সব কেটে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় বড় 2 চামচের মতো সর্ষের তেল। এটা সর্ষের তেলে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। প্রায় 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কালো জিরে। এখানে কালো জিরেটা একটু বেশি করে দিতে হবে, প্রায় আমি ছোট 2 চামচের মতো কালো জিরে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তেলটা যেন খুব বেশি গরম না হয়, হালকা একটু গরম হলে কালো জিরেটা দিয়ে দিতে হবে। আর তেল খুব বেশি গরম থাকলে কিন্তু কালো জিরেটা পুড়ে যেতে পারে, তাই তেলটা হালকা গরম হলেই তারপর কালো জিরেটা দিয়ে তারপর একে একে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে হলুদ আর লবণটা দিয়ে দেবো এখন। যখন মুখে স্বাদ থাকবে না তখন এইভাবে আপনারা এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার ভাজাটা করে দেখবেন আর গরম ভাতের সাথে এটা খেয়ে দেখবেন, দেখবেন খেতেও খুব ভালো লাগবে আর মুখের স্বাদটাও ফিরে আসবে। তো একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে এটা এখন ভেজে নিচ্ছি। খুব একটা বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যে ভাজা হয়ে যায় যদি সব কিছু কেটে রেডি করে রাখা যায়। তো একটু তেল লাগবে এই ভাজাটাতে, একটু বেশি তেল লাগে, তো আমি আরও 1 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, কারণ ভাজাটাকে একটু মুচমুচে করতে হবে। একদম নরম করে ভাজবো না এটাকে, যতক্ষণ না পর্যন্ত একটু ক্রিস্পি ভাব হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নেব। আর দেখুন ভাজতে ভাজতে অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। এইরকম ভাজতে ভাজতে যখন লাল হয়ে আসবে, মানে একটু ক্রিস্পি ভাব হয়ে যাবে, তখন গ্যাসটা অফ করে দিতে হবে। আর এই ভাজাটা কিন্তু গরম গরমই খেতে হবে গরম ভাতের সাথে, তাহলেই স্বাদটা ভালো পাওয়া যাবে।
গ্যাস অফ করে এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তো গরম ভাতের সাথে এটা অল্প একটু নিয়ে মেখে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে এটা খেতে। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা কী ধরনের রান্না দেখতে চান আমার কাছ থেকে সেটাও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকে তাহলে এখানেই শেষ করলাম, আবারও দেখা হচ্ছে তাহলে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।